গাজা এবং রাফায় হামলাকে ঘিরে ইসরায়েলি বাহিনী এবং সরকারের মধ্যে চরম বিভক্তি, টানাপোড়েন এবং মুখোমুখি একটি অবস্থা তৈরি হয়েছে। নেতানিয়াহু মনে করেন যে এই যুদ্ধ চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত হামাস নির্মূল না হয়। আর সেনা কর্তৃপক্ষ তারা মনে করে এটি একটি অলীক স্বপ্ন নেতানিয়াহুর। হামাস ফিলিস্তিনিদের একেবারে অন্তরের ভেতরে প্রথিত আছে, হামাসকে তারা এই পরিমাণ ধারণ করে এবং ভালোবাসে, ফলে হামাসকে কোনোভাবেই নির্মূল করা যাবে না, কেননা হামাস কোনো বিচ্ছিন্ন কোনো সংগঠন না, এটি ইসরায়েলি, এটি ফিলিস্তিনিদের একেবারে রক্তে শরীরে প্রবেশ করে আছে। এখানে বলা হচ্ছে, রাফার পূর্বাঞ্চলে ত্রাণের জন্য অপেক্ষমান ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের হামলায় আরও পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত, এই নিয়ে সাঁইত্রিশ হাজার চারশো একত্রিশ জন নিহত হয়েছে আল জাজিরার রিপোর্ট। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল প্রশ্নে ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব ও সামরিক বাহিনীর মধ্যে নতুন করে বিভক্তি দেখা দিয়েছে। সামরিক বাহিনীর মুখপাত্রের দেওয়া এক বক্তব্য ঘিরে এই বিভক্তি দেখা দেয়। গাজায় প্রায় নয় মাস ধরে চলা ইসরায়েলি বাহিনীর হামলায় সাঁইত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। হামাসকে নির্মূল না করা পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করিয়েছেন এই অঙ্গীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল দানিয়েল হাগারির দেওয়া বক্তব্যে নেতানিয়াহুর বেঁধে দেওয়া এই লক্ষ্য অর্জন প্রশ্নে এই লক্ষ্য অর্জন প্রশ্নের মুখে পড়েছে। গত বুধবার দেশটির চ্যানেল থার্টিনকে হাগারি বলেছেন, হামাসকে নির্মূল করার কাজটি অসম্ভব এবং এক কথায় ভুল। সামরিক বাহিনীর মুখপাত্র বলেন, হামাসকে ধ্বংস করা, হামাসকে নিশ্চিহ্ন করে দেওয়া এক কথায় জনগণের চোখে ধুলা দেওয়ার মতো বিষয়। তিনি বলেন, হামাস একটি আদর্শ, হামাস একটি দল, সংগঠনটি তাদের জনগণের হৃদয়ে প্রথিত। যদি কেউ মনে করে আমরা হামাসকে নির্মূল করতে পারবো, সেটি হবে ভুল। বিশ্লেষকরা বলছেন, হাগারির এই বক্তব্যে ক্ষুব্ধ হয়েছেন নেতানিয়াহু সরকার। এই বক্তব্যের মধ্য দিয়ে চলমান যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর নেওয়া কৌশল বিষয়ে একটি ধারণা পাওয়া যায়। আর মাঠে লড়াই চালিয়ে যাওয়া সেনাবাহিনী বলছে এই নীতি মূলত অবাস্তব, অর্থাৎ এইভাবে লড়াই করে কখনো শেষ করা যাবে না। হাগারির বক্তব্যের জবাবে নেতানিয়াহুর দপ্তর বলেছে, হামাসের সামরিক এবং সরকার পরিচালনার সক্ষমতা ধ্বংস করে দেওয়ার বিষয়টি যুদ্ধের লক্ষ্য হিসেবে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভা ঠিক করে দিয়েছে। অবশ্যই ইসরায়েলের সামরিক বাহিনীও এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এরপরে নিজেদের অবস্থান পরিষ্কার করে দেওয়া বিবৃতিতে সামরিক বাহিনী বলেছে, মন্ত্রিসভা ঠিক করে দেওয়া যুদ্ধের সব লক্ষ্য অর্জনে সামরিক বাহিনী অঙ্গীকারাবদ্ধ। যুদ্ধে দিনরাত সেই কাজটি করে চলেছে সামরিক বাহিনী এবং অব্যাহতভাবে সেটি করে যাবে।
হাগেরির মন্তব্যের বিষয়ে বিবৃতিতে বলা হয়, তার বক্তব্য ছিল মতাদর্শ ও ধারণা হিসেবে হামাসকে ধ্বংস করা নিয়ে। তিনি খুবই স্পষ্টভাবে বিষয়টি বলেছেন। এ নিয়ে অন্য সব দাবি তার বক্তব্যের সঙ্গে অপ্রাসঙ্গিকভাবে জুড়ে দেওয়া হয়েছে। মোট কথা, ত্রাণ সরবরাহের ব্যাপারে চলতি সপ্তাহে গাজার রাফায় একটি সড়ক প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য কৌশলগত অস্ত্রবিরতি পালনের ঘোষণা দেয় ইসরায়েলের সামরিক বাহিনী। তবে সামরিক নেতৃত্বের এমন সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেন নেতানিয়াহু। অর্থাৎ ত্রাণ সরবরাহের জন্য একটি যে পথ খোলা রাখা, সেটি কিছু সময়ের জন্য, সেটি সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, কিন্তু নেতানিয়াহু সেটি মানছে না। ইসরায়েলের অবসরপ্রাপ্ত জেনারেল ইসরায়েল জিপ বলেন, গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহু ও ইসরায়েলের সামরিক নেতৃত্বের মধ্যে সম্পর্ক বর্তমানে যে কোনো সময়ের চেয়ে তলানিতে গিয়ে ঠেকেছে। এর মধ্যে গাজার রাফার পূর্বাঞ্চলে ত্রাণের জন্য অপেক্ষমান ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার চালানো এই হামলায় নয় জন নিহত হয়েছে, আহত হয়েছে ত্রিশ জন। রাফা পূর্ব সীমান্তে কারেম আবু সালেম ক্রসিং এর কাছে ত্রাণের ট্রাকের জন্য অপেক্ষা করছিলেন এসব ফিলিস্তিনি। এ সময় তাদের উপর এই হামলা চালানো হয়। রয়টার্স জানিয়েছে, যুদ্ধ বিমান ও ড্রোন হামলার সাহায্যে রাফার আরও পশ্চিমে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। নতুন করে রাফার পশ্চিমে অন্তত পাঁচটি এলাকায় ইসরায়েলি ট্যাঙ্কগুলোকে অবস্থান নিতে দেখা যায়। যাক, এর মধ্যে প্রচন্ড যেই মানে হামলা পাল্টা হামলা চলছে এবং যত দিন যাচ্ছে তত বেশি ইসরায়েলি সেনাবাহিনী এবং সরকারের মধ্যে বিভক্তি এবং বিরোধ দেখা যাচ্ছে এবং সেটি শেষ পর্যন্ত কোথায় যেয়ে গড়াবে দর্শক, এই মুহূর্তে সেটি অনুমান করাও অসম্ভব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।